নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। আমাদের যে রাশিফলের সিরিজটা চলছে তাতে আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষদের জুন মাসের রাশিফল। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের রাশি, আপনারা জানেন। এর চন্দ্রের যে সাইন লর্ড, মানে চন্দ্রের যে রাশি লর্ড, সে হচ্ছে বৃশ্চিক, মানে মঙ্গল। এবং সেই রাশি লর্ড মঙ্গল থাকছে রাশির নবম ভাবে। নবম ভাবে নিচস্থ অবস্থায় থাকবে জুন মাসে, এবং সেখানে কাকে নিয়ে বসে থাকবে? নবম পতিকে নিয়ে বসে থাকবে, মানে চন্দ্রকে নিয়ে বসে থাকবে। তাহলে লগ্ন যদিও বা নিচস্থ নবম ভাবে, বাট নবমের অধিপতি যখন সেই রাশির ঘরে বসে থাকে একই সঙ্গে কনজাংশনে, সুতরাং আপনার কিন্তু এখানে আমি বলতাম হেলথ ইস্যু আসবে, কিন্তু এখানে যেহেতু নবমের লর্ডের সঙ্গে বসে আছে সেহেতু আপনার কিন্তু হেলথ ইস্যু আসার সম্ভাবনা নেই এবং আপনি বিন্দাস থাকবেন। জুন মাসটা বাবার সঙ্গে সখ্যতা বাড়বে। যদি মানে লং ডিস্টেন্স কোনো ট্রাভেল করতে চান তাহলে এখানে কিন্তু আপনার সেই সম্ভাবনাও রয়েছে। এবারে দেখুন, মঙ্গল যে আপনার লগ্নের লর্ড, যে আপনার শরীর স্বাস্থ্যের মালিক, যে আপনার পার্সোনালিটির মালিক, যে আপনার মানসিক সংযোগের মালিক, সে বসে আছে নবমভাবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি 12 ভাবের উপর আছে, 12 ভাব মানে 12 হাউসের উপর। তাহলে লগ্ন লর্ড যখন দৃষ্টি দিয়ে চতুর্থ দৃষ্টি, চতুর্থ মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা একটু এখানে ক্লারিফিকেশন করি। মঙ্গল হচ্ছে কে? মঙ্গল হচ্ছে যুদ্ধ, বিক্রম, সাহস, এসবের কারক। এবং আপনি সত্যি কথা, বৃশ্চিক রাশির যারা মানসিক দিক থেকে এরা কিন্তু লড়াকু মানসিকতার হয় এবং এদের মঙ্গলের যে ট্রেডগুলো আছে এদের ভেতরে সেগুলো পাওয়া যায়। তো লগ্ন লর্ড যখন নাইনথে বসে থাকে তখন নাইন্থ হাউস হচ্ছে আমাদের ভাগ্যভাব এবং ব্লেসিংয়ের ভাব। সুতরাং আপনি কিন্তু এই জুন মাসটা blessed, blessed by father, blessed by God, blessed by guru. কারণ নবম ভাব হচ্ছে পিতা, নবম ভাব হচ্ছে গুরু, নবম ভাব হচ্ছে আপনার ভাগ্য। সুতরাং আপনি কিন্তু এই জুন মাসে যতক্ষণ মঙ্গল ওই ঘরে থাকবে, মানে আপনার কর্কট রাশির ঘরে থাকবে, ততক্ষণ কিন্তু আপনাকে ব্লেসিং দিয়ে যাবে এবং আপনার নবম ভাবে বসে থাকবে। বাট মঙ্গলের কিন্তু নবমের ট্রানজিট ইটসেলফ, প্ল্যানেট ইটসেলফ, দেখুন আপনার লগ্ন লর্ড হিসেবে নবমে বসে আছে, এটা গুড কন্ডিশন। বাট প্ল্যানেট কিন্তু আরেক লেয়ারেও কাজ করে। প্ল্যানেট ইটসেলফ মানে প্ল্যানেট নিজে কি, সেই প্ল্যানেট নিজে কি সেটা বলতে গেলে বলা হবে যে যেহেতু মঙ্গল পাপ গ্রহ, সেই পাপ গ্রহের কিন্তু নবম দিয়ে ট্রানজিটটা নেগেটিভ।
যে কোনো পাপগ্রহের ট্রানজিটে যখন এরা কেন্দ্র ত্রিকোণ দিয়ে পাস করে, এটা একটা বৈদিকের সাংঘাতিক রুলস বলছি। সুতরাং যারা আমার অনুষ্ঠান নিয়মিত ফলো করেন, শুধুমাত্র রাশিফল না, এর সঙ্গে সঙ্গে কিন্তু আমি বৈদিকের অনেক ফান্ডামেন্টাল রুলসগুলো আপনাদের বলছি, আপনারা মিলিয়ে নেবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা বুঝতে পারেন এই বিষয়টা নিয়ে, আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের চার্টের সঙ্গে ওটা ম্যাচ হচ্ছে কিনা। তো যেটা বলছি যে এই যে পাপগ্রহ, পাপগ্রহ কোনগুলো? পাপগ্রহ হচ্ছে রবি, মঙ্গল, রাহু, কেতু, শনি। হ্যাঁ, রাহু রবি কিন্তু ক্রূর গ্রহ, কিন্তু সে পাপের দলেই পড়ে। এই চারটে গ্রহ শনি, মঙ্গল, রাহু, কেতু এবং রবি, পাঁচখানা গ্রহ কিন্তু যখন ট্রানজিটে আপনার ন্যাটাল চার্টে কেন্দ্র ত্রিকোণ ভাব দিয়ে পাস করবে, তখন সে কিন্তু তার কারকত্বের নেগেটিভ রেজাল্ট দেবে। আমি এটাই বলতে চাইছি। আপনি বৃশ্চিক লগ্নের লর্ড মঙ্গলে বসে আছে, নবম ভাব ব্লেসড পাবেন, বাট প্ল্যানেট মঙ্গল, কারণ মঙ্গল আপনার লগ্নের কে? লগ্নের কন্ট্রোলার প্ল্যানেট, সে গিয়ে নবম দিয়ে ট্রানজিট করছে। এটা কিন্তু আপনার বাবার জন্য ভালো না, বাবার শরীর স্বাস্থ্যের জন্য ভালো না, আপনার শৌর্য বীর্যের জন্য ভালো না, এবং আপনার কম্পিটিশন, কারণ সিক্সের লর্ড অলসো, মঙ্গল হচ্ছে বৃশ্চিকের সিক্সেরও লর্ড, যদিও বা সিক্সের লর্ড লগ্নের লর্ড একই প্ল্যানেট, ওই জন্য ষষ্ঠত্ব দোষ মঙ্গলের নেই, আমি সে বিষয়ে যাচ্ছি না। বাট ষষ্ঠ ভাব কি? ষষ্ঠ ভাব হচ্ছে কম্পিটিশন ক্লিয়ার, লোনের ঘর। কারোর ধরুন লোন নিয়ে কোনো কথাবার্তা চলছে, আপনি একটু রিয়ালাইজ করবেন যে মঙ্গল জবে থেকে আপনার রাশি মানে রাশি চার্টের নবম, অষ্টম, সপ্তম দিয়ে ট্রানজিট মারছে, মানে আপনার প্রায় ধরুন প্রায় 1-1.5 বছর ধরে হয়তো বিষয়টা ঝুলে রয়েছে। আমি এটাই বলবো, কারণ মঙ্গল কিন্তু মানে বিগত 4 বছর অন্তর অন্তর মঙ্গলের এই যে স্পেসিফিক ট্রানজিশন মিথুন আর কর্কট যাচ্ছে আর আসছে, এটা কি আপনারা খেয়াল করেছেন? এটা কিন্তু চলছে প্রায় 1 বছর ধরে। সুতরাং যে ব্যক্তিরা বৃশ্চিকের লোকজন আছেন, যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, তারা লোন নিয়ে পুরো হ্যাপাজার্ড হচ্ছেন। যদি আপনার চার্টে স্ট্রংলি লোন রিকোয়ারমেন্টের কম্বিনেশন না থাকে, ঠিক আছে, ন্যাটাল চার্টে বলেছি, হ্যাঁ, আর রাশি চার্ট তো ওভারঅল, মানে প্রত্যেকটা বৃশ্চিক রাশির লোকেদের কথা বলছি, হ্যাঁ, কিন্তু আপনার ন্যাটাল চার্টে আগে দেখুন লোনের জায়গাটা ঠিক আছে কিনা। লোনের যে লর্ড সে কিন্তু মঙ্গল, সে কিন্তু ভালো পজিশনে নেই। সুতরাং আপনি লোন নিয়ে জেরবার হবেন, এমন হতে পারে যে আপনি লোন নিয়েছেন, লোনটা শোধই করতে পারছেন না এবং এই প্রেশারটা কিন্তু বাবার উপর এসে পড়ছে, কারণ নবম দিয়ে কিন্তু আপনার মঙ্গল ট্রানজিট মারছে। সুতরাং বি কেয়ারফুল, মঙ্গল যতদিন নবম দিয়ে ট্রানজিট মারবে লোন নিয়ে কিন্তু ভোগান্তি আপনার আছে। এটা কিন্তু স্পেসিফিক মঙ্গলের কথা বলছি, আপনার লগ্ন লর্ড আপনার যদি এই পিরিয়ড চলে তাহলে আপনার এটা 100% না 200% মিলবে, I guaranteed ইট, ঠিক আছে? সুতরাং মঙ্গলের এই পজিশন ইন্ডিভিজুয়ালি নবমভাবে প্ল্যানেট অ্যাজ এ মার্স, এ কিন্তু অত্যন্ত ব্যাক পজিশনে আছে এবং মঙ্গল আছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং বুধকে, বুধ আপনার আটের লর্ড, বুধ আপনার একাদশের লর্ড। সুতরাং মঙ্গল তার শত্রুর প্ল্যানেট বুধ এবং বুধ এখন বর্তমানে রবির সঙ্গে জুন মাসে সপ্তমভাবে বসে থাকবে। বুধ রবিকে সঙ্গে নিয়ে আপনার সপ্তমভাবে বসে থাকবে, লগ্নকে দেখবে। সুতরাং মঙ্গল আপনাকে পোক করবে যে এই লোনটাকে কি করে এক্সিট করা যায়, মানে লোনটার থেকে আমি কি করে মুক্তি পাবো, লোনটার থেকে আমি কি করে রেহাই পাবো, এটা কিন্তু আপনি সর্বদা মনে মনে ভাববেন, বিশেষ করে যারা বৃশ্চিকের লোকজন আছেন। কিন্তু এখানে অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের যে ট্রেট মঙ্গল ইন অশ্লেষা, এটা কিন্তু খুব ব্যাড সিচুয়েশন, ব্যাড। কারণ অশ্লেষা মানে হচ্ছে ট্রেজার, আর মার্স কি করে? মার্স হচ্ছে সব কিছু কি করে? মার্স হচ্ছে আপনার সোলজার। সুতরাং মার্স এই জায়গাটাকে কি করবে? এই জায়গাটাকে ওপেন আপ করবে। মার্স কি করবে? গোলা বারুদ চালাবে। সুতরাং এমনও হতে পারে যে আপনার কিছু, যেহেতু অষ্টমের লর্ড বুধ, কারণ মঙ্গল আছে বুধের নক্ষত্রে এবং বুধ সপ্তমে বসে রয়েছে, অষ্টমের লর্ড মানে আপনার ইনহেরিটেন্স প্রপার্টির জায়গা, সেখানেও কিন্তু আপনার ভাবনা চিন্তা পরিবর্তন হতে পারে। এবং আপনি হয়তো এটাও ভাবতে পারেন যে ইনহেরিটেন্স প্রপার্টিকে কিছু মডিফিকেশান করে আমি কিছু আর্নিং করব, কারণ সপ্তমভাবে বসে আছে সেই বুধ রবিকে সঙ্গে নিয়ে, রবি দশমের লর্ড এবং বুধ একাদশের লর্ডও অলসো। সুতরাং বুধ কিন্তু আপনাকে সেই ইচ্ছাটা দেবে, সেই কামনাটা দেবে, সেই লোভটা দেবে, ঠিক আছে? একাদশ ভাব মানে কি? কামত্রিকোণের হাইয়েস্ট ডিজায়ার পয়েন্ট। সুতরাং মানুষ যখন একাদশের কানেকশানে চলে আসে দশা অন্তর্দশা দিয়ে, সে কিন্তু ডিজায়ার করতে থাকে যে আমি কখন পাবো, আমার কখন লাভ হবে, সে কিন্তু লাভের চিন্তাটা করে। সুতরাং আমি আপনাকে বলছি অ্যাজ এ লগ্ন লর্ড মার্স বৃশ্চিক, সে কিন্তু এই ডিজায়ারে ভুগবে এবং সেই ডিজায়ারটা প্রচণ্ড খতরনাক হবে। অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা কিন্তু খুব রিভেঞ্জফুল একটা নক্ষত্র। মাইথোলজি যদি দেখেন, মাইথোলজির সম্পর্কে যদি কোনো রকম নলেজ থাকে আপনাদের, আমি নক্ষত্র নিয়েও আপনাদের ভিডিও দেব, প্রত্যেকটা নক্ষত্র 27খানা নক্ষত্রের চরণ নিয়ে কোন প্ল্যানেট কততে থাকলে কি হয়, যেটা নিয়ে আজ পর্যন্ত হয়তো আমাদের এখানে আলোচনা হয়নি। কারণ নাক্ষত্রিক বিচারটা হচ্ছে সব থেকে গূঢ়তত্ত্বের বিচার, যে বিচারটা খোলা আকাশে দেখা যায় না, খোলা চোখে দেখা যায় না। আপনারা নাচছেন যে মিথুনের ঘরে জুপিটার আসছে, আরে জুপিটার কি সবার জন্য ভালো? জুপিটার কার জন্য ভালো, কার জন্য ভালো না? ওখানে ধরুন আপনার কেন্দ্র ত্রিকোণ ঘর, জুপিটারের ট্রানজিট হচ্ছে, বাট আপনি কোনো রেজাল্টই পাচ্ছেন না। আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আপনি বলছেন যে এত জায়গায় এত কিছু শোনা যাচ্ছে, জুপিটার মিথুনের ঘরে ট্রানজিট মারছে, জুপিটার আমার লগ্নের ওপরে এলো, আমি কিন্তু রেজাল্ট পাচ্ছি না। পাবেন কি করে? তখন আপনি জ্যোতিষশাস্ত্রকে দুষছেন, জ্যোতিষ বাজে সাবজেক্ট, জ্যোতিষ ভোগাস সাবজেক্ট, জ্যোতিষীরা তো খারাপ, সেটা তো আপনাদের দোষ না, সেটা আমাদের দোষ। কিন্তু আমি প্রসঙ্গে একটু মিস্ট্যাক্ট হয়েই কথাটা বলছি, আমার এটা আমার মেসেজও বলতে পারেন। কারণ বৈদিক astrology তে একটা পার্ট আছে, যে পার্টটা নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। যেমন নবতারা নিয়ে এখানে কোনো কালচার হয় না, যেমন অষ্টকবর্গ নিয়ে কোনো কালচার হয় না। অষ্টকবর্গে মিলিয়ে দেখবেন, অষ্টকবর্গে যদি আপনার জুপিটারের ঘরে, ওই মিথুন রাশির ঘরে পয়েন্টস কম থাকে, জুপিটারের দেওয়া পয়েন্টস কম থাকে, বা জুপিটারকে সর্বাষ্টক বর্গে অন্যান্য যে 7খানা প্ল্যানেট এবং লগ্ন যদি নাম্বার না দিয়ে থাকে, এবং ন্যাচারাল যে সিগনিফিকেশান 4 নম্বর, হ্যাঁ, একটা যে টলারেন্স লেভেল, তার কমে যদি আপনার অষ্টক বর্গের জুপিটারের ওখানে ভূমিকা থাকে, ধরুন সাপোজ জুপিটার ওখানে 3 নম্বর পেল, 4 নম্বরও পাইনি, আপনার ওই জুপিটারের ট্রানজিটে আপনার কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এভাবে কিন্তু আমাদের বিচারটা করতে হয়। সুতরাং লাফালাফি জ্যোতিষে একটা পার্সপেক্টিভ থেকে কখনো করা উচিত না। এগুলো আমি নিশ্চয়ই পরবর্তীকালে আস্তে আস্তে, কারণ দেখুন জনসাধারণ যারা লেম্যান, তারা জ্যোতিষের এই ফান্ডামেন্টাল জায়গাগুলো তাদের বোঝার প্রয়োজনও নেই, সবাই কেন জ্যোতিষ হবে? কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন প্রেডিকশানগুলো দেখছেন, আপনি যখন ফলো করছেন, আপনি যখন আশায় মনের ভেতরে প্ল্যান করছেন, তখন দেখা গেল সেই জায়গায় বিগ জিরো। কারণ জ্যোতিষ কিন্তু আপনারটা আপনাকেই বলবে, ওভারঅল বলে জ্যোতিষে কিছু হয় না। তবু আপনাদের ডিমান্ডে আমাদের এই রাশিফল আমি আজ এইবার থেকে শুরু করলাম। কারণ আপনারা যারা আমাকে চেনেন, যারা জানেন, যারা আমার প্রোগ্রাম দেখেছেন, আমি আজকে থেকে জ্যোতিষ হইনি, জ্যোতিষ হয়েছি আমি অনেকগুলো বছর, অনেকগুলো বছর অতিক্রম করে এলাম। তারা আমার সব কিছু জানেন, বায়োডাটা জানেন, তারা দেখবেন আমি সবসময় সত্যি কথা বলি, আমি কখনো কোনো ভরকানোমূলক কথা বলি না। আপনাদের টোটকা নিয়ে একটা আমি ভিডিও নিশ্চয়ই করব। এবং জ্যোতিষশাস্ত্রের কোন কোন জায়গায় কি কি টোটকা বলা আছে এবং তার পার্সপেক্টিভটা কি। আপনারা টোটকা করছেন, মানুষ টোটকার কথা বলছে, আপনারা কি জানেন যে আপনাদের পঞ্চাঙ্গে সেই যোগ না থাকলে সেই টোটকা আপনার রিভার্স, মানে বন্দুক আপনার দিকে খাড়া হয়ে যেতে পারে? এগুলো কিন্তু মানতে হবে আপনাদের। কারণ যখনই আপনারা টোটকাগুলো করছেন, মানুষের একটা ঢল, আমি বোধহয়, হ্যাঁ মানুষেররা হতেই পারে, আপনি খারাপ আছেন, আপনি নিশ্চয়ই চেষ্টা করবেন ভালো থাকা যায় কি করে জ্যোতিষের সহায়তায়, কিন্তু সবসময় বি অ্যানালিটিক্যাল। আপনার জন্য যেটা ভালো আমার জন্য সেটা খারাপ, এটাই জ্যোতিষ বলে। কিন্তু জ্যোতিষের মেন কথা হচ্ছে এটা। ওই জন্য জ্যোতিষ এত ভার্সাটাইল সাবজেক্ট, জ্যোতিষে এত পড়াশোনা করতে হয়, কারণ কোনো চার্টের সঙ্গে কোনো চার্টের মিল হয় না, প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল। কোনো সূত্র আইনস্টাইনের মতো যে 3:1 = 4:2, এই ধরনের কোনো সূত্র জ্যোতিষে কিন্তু সেইভাবে সেট আপ হয় না। সুতরাং জ্যোতিষ এতটাই টাফ সাবজেক্ট, প্রত্যেকটা চার্ট আমাদের রিসার্চের জায়গা, আমাদের ইন্ডিভিজুয়ালিটির জায়গা। সুতরাং আমি যেটা বলছিলাম যে বৃশ্চিকের কিন্তু যারা লোনে আছেন তাদের কিন্তু সাংঘাতিক কন্ডিশন, আপনারা কিন্তু কেয়ারফুল থাকবেন, কারণ মঙ্গল কিন্তু আপনাদের এই প্রায় 1-1.5 বছর ধরে কিন্তু ভুগিয়েছে। আমি মাসিক রাশিফল বলে কি করব, আপনারা নিজেরাও জানেন যারা বৃশ্চিক লোনে আছেন তাদের কি কন্ডিশন। ওকে, আচ্ছা, এইবারে আসছি অর্থনৈতিক স্টেবিলিটি অর আনস্টেবিলিটি কি আছে আপনাদের জুন মাসে। দেখুন, আমি যদি এখন বৃশ্চিক রাশির যে ট্রানজিট চার্ট নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে বলি, এটাই কিন্তু সব কিছু নয়। আমি আবারও বলছি, এটাই কিন্তু সব কিছু নয়। তবু আমাদের চন্দ্রের অবস্থান ধরে রাশিফলটা আপনাদের ভীষণ একটা কিউরিসিটির জায়গা যে আমি খারাপ আছি, আমার দেখা যাক এই মাসটা আমি শ্বাস ফেলতে পারবো কিনা। কিন্তু বিষয় হচ্ছে এটা কিন্তু ওভারঅল, এর ওপরে কিন্তু আপনার ন্যাটাল চার্ট আছে, আপনার রাশি চার্ট আছে, আপনার দশা অন্তর্দশা আছে, ঠিক আছে? দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা, এটাও কিন্তু আপনার লাইফে ফান্ডামেন্টাল জায়গা। আপনি বৃশ্চিক রাশির হতেই পারেন, আপনি সাপোজ ধরুন শনির মহাদশায় রান করছেন, আমি বৃশ্চিক রাশির, আমি ধরুন বৃহস্পতির মহাদশায় রান করছি, আপনার ভেতরে শনি ট্রেট আসবে, আমার ভেতরে বৃহস্পতির ট্রেট আসবে, তাহলে ওভারঅল রাশিফলের জায়গায় কি হবে? প্রেডিকশন গলত প্রমাণিত হবে। সুতরাং আপনারা নিজেরা কিন্তু এই জায়গাগুলো স্যাঙ্গুইন থেকে আপনারা এইগুলো ফলো করবেন, এই প্রেডিকশনগুলো ফলো করবেন। দেখুন, আমি দ্বিতীয় ভাব নিয়ে বলছি, বৃশ্চিকের দ্বিতীয় লর্ড হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি কিন্তু ট্রানজিট নিচ্ছে। কোন জায়গায় ট্রানজিট নিচ্ছে? এতদিন সপ্তমে ছিল, এবার কিন্তু বৃশ্চিক আপনার মে মাসের 14 তারিখে কিন্তু আপনার অষ্টমে চলে গেছে। জুপিটারের অষ্টম দিয়ে ট্রানজিট, যে কিনা আপনার পঞ্চমের লর্ড, দ্বিতীয় লর্ড, এটা কিন্তু খুব নেগেটিভ।
কারণ জুপিটার যখন অষ্টম ভাব দিয়ে ট্রানজিট নেয়, আপনি গালাত ডিসিশন নিয়ে নেবেন, আপনি ভুলভাল ডিসিশন নিয়ে নেবেন। বৃশ্চিকের কিন্তু এটা সম্ভাবনা 100%। সুতরাং বি কেয়ারফুল। সেকেন্ডের লর্ড এইটতে আছে, সেকেন্ডকে দেখছে, সুতরাং কি হবে জানেন? অর্থ চলে যাবে, আবার অর্থ আসবে, অর্থ চলে যাবে, আবার অর্থ আসবে, এই সার্কুলেটিভ মুভমেন্টে চলতে থাকে 2 8-এর যে অ্যাক্সিসটা আছে। এবং যেহেতু প্ল্যানেট জুপিটার, সেই জুপিটার কি উইজডমের কারক, আপনার চিন্তাভাবনার কারক, আপনার ভার্চুয়ালিটির কারক, আপনার মানসিক যে কনফিডেন্স তার কারক, আপনার ফ্যামিলির কারক এবং আপনার রাইটিয়াসনেসের কারক, মূল্যবোধের কারক, সে চলে যাচ্ছে অষ্টমে। এই প্লেসমেন্টটা কিন্তু অত্যন্ত খারাপ। একটা সাত্ত্বিক দেবগুরু যখন অষ্টমের মতো গাড্ডায় চলে যায়, আপনি কিন্তু ওই যে এক বছর ট্রানজিট, আপনি পুরো কনফিউজ থাকবেন। ওই জন্য আমি বারণ করব, কোনো মেজর ডিসিশন এই পিরিয়ডে বৃশ্চিকের লোকেরা নেবেন না, ভুল হয়ে যাবে, গালাত হয়ে যাবে। কারণ আপনার যা ডিসিশন হবে সে কিন্তু গাড্ডায় মাটির তলায় ঢুকে গেছে, একটা নর্দমার মধ্যে সে পৌঁছে গেছে। সুতরাং গুরু কিন্তু আপনার নর্দমায়, মানে আপনার উইজডম, আপনার ইচ্ছা, আপনার মানবিকতা, আপনার মূল্যবোধ, সে কিন্তু গাড্ডায় চলে যাবে। তার মানে আপনি ফুললি আইসোলেটেড এবং ফুললি ইলিউশন, সঙ্গে রাহু কিন্তু চতুর্থভাবে, বৃহস্পতি অষ্টম, রাহু চতুর্থ। সুতরাং আপনি বুঝতে পারছেন চতুর্থ ভাব কি? আমাদের মাইন্ড, মানসিক সুখ, গৃহ সুখ এবং আমাদের imagination, thought process, fourth house, fourth house এবং জুপিটার আপনার চার্টে ফিফথ লর্ড, রাহু গিয়ে চতুর্থে বসেছে আর আপনার পঞ্চমের লর্ড গিয়ে গাড্ডায় পড়ে গেছে। সুতরাং মনের দিক থেকে আপনি কিন্তু কোনো ডিসিশন নেবেন না, গলত হয়ে যাবে, একদম খারাপ হয়ে যাবে, ভুলভাল ডিসিশন হবে। ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে, নিজের প্রপার্টি নিয়ে যদি আপনারা সিদ্ধান্তও নেন যে আমি বাড়ি বিক্রি করব বা আমি সম্পত্তি বিক্রি করব, আমি জমি জমা বিক্রি করব, ভুল হয়ে যাবে। পরিষ্কার আবার বলছি, ভুল হয়ে যাবে, একদম গোল্লা পাবেন, জিরো পাবেন, আপনার টাকা ফরফিটেড হতে বাধ্য, আপনি চিটেড হবেন, কারণ ফোর্থের রাহু আপনাকে সেই চিটিং এলিমেন্ট করে দেবে। ঠিক আছে? তো দ্বিতীয় ভাব নিয়ে এটা বললাম। তবে একটা জিনিস মাথায় রাখবেন, টাকা পয়সা টানাটানি থাকবে। আর কি হবে বলুন তো, এই মনে হচ্ছে সব ট্রেজার শেষ, খতম, আবার আপনার ট্রেজারটা আসবে, মানে আপনার প্রয়োজনটা মিটে যাবে জাস্ট, এটাই আমার বলার। থার্ডের লর্ডকে, তৃতীয় ভাব আপনারকে, তৃতীয় ভাব হচ্ছে আপনার কারেজ, কনফিডেন্স, ছোট ভাই বোন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ঠিক আছে, আপনার ট্যালেন্ট। তৃতীয় লর্ডকে শনি, সে কোথায় বসে আছে? পঞ্চমে। অবভিয়াসলি পঞ্চমে, তৃতীয় লর্ড পঞ্চমে, এই পজিশনটা খারাপ নয়, কারণ পঞ্চম ভাব হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি, আর আপনার থার্ড মানে আপনার এফোর্ট, আপনার এফোর্ট চলে যাচ্ছে ক্রিয়েটিভিটির জায়গায়।
যতই প্ল্যানেট শনি হোক না কেন, কারণ ভাবেরও তো একটা ফল রয়েছে, কিন্তু প্ল্যানেট শনি, শনি আপনাকে কি দেবে, শনি কি দিতে পারে পঞ্চম ভাবে? পঞ্চম ভাবে শনি, কিন্তু শনির মানে কি, যে জায়গায় বসে সেই জায়গার স্থানটাকে প্রোটেক্ট করে। সুতরাং আপনি কিন্তু এই বছর অনেকগুলো সুযোগও পাবেন। আপনার ক্রিয়েটিভিটির কাজ যদি হয় আপনি সেই ফিল্ডে ভালো সুযোগ পাবেন। আপনি যদি শেয়ার মার্কেটে কোনো কাজ করে থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু সুযোগটা পাবেন। বাট শনি কিন্তু আপনার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, শনির দৃষ্টি কিন্তু নেগেটিভ। সুতরাং একাদশ ভাব কে? একাদশ ভাব আপনার ডিজায়ারের জায়গা, লোভের জায়গা। আপনি যদি এটা মনে করেন যে আমি রাতারাতি বড় লোক হয়ে যাব, নাও আমার যত টাকা পয়সা আছে সব লাগাও, ভুল করবেন, অবশ্যই ভুল করবেন। কারণ এখানে একাদশে শনির কিন্তু নেগেটিভ দৃষ্টি রয়েছে এবং জুপিটারের কিন্তু ওখানে কোনো আশীর্বাদ নেই, কারণ জুপিটার কিন্তু অষ্টমে বসে আপনার দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে জুপিটারের দৃষ্টি, তার মানে সে কি করছে, দ্বাদশ ভাবকে এক্সপ্যান্ড করছে, আপনার খরচকে বাড়িয়ে দিচ্ছে। আর শনি কি করছে, শনি আপনার ইনকামকে কমিয়ে দিচ্ছে। সিচুয়েশনটা বুঝুন, শনি পঞ্চমে বসে একাদশকে দৃষ্টি দিচ্ছে, ইনকাম কমিয়ে দিচ্ছে। শনি যেদিকে তাকাবে সেই জায়গাটা ছারকার করে, এটা তো আপনারা জানেন নিশ্চয়ই। শনি একাদশে দৃষ্টি দিচ্ছে মানে আপনার লেস ইনকাম, বাট খরচ তিন গুণ হয়ে যাবে, কারণ দ্বাদশভাবে কিন্তু জুপিটারের অ্যাসপেক্ট। জুপিটার কি করে, এক্সপ্যানশনের কারক গ্রহ। জুপিটার কিন্তু আপনার অষ্টমে বসে দ্বাদশকে দেখছে আর ফোর্থ হাউসকে দেখছে। ফোর্থ হাউসে কে আছে? রাহু আছে। সুতরাং আপনি টোটালি মানে কি বলবো, আপনার রাহুর যেটা আছে, রাহুর টেটটা কি ফুললি ইলিউশন। সুতরাং আপনাকে কিন্তু শেয়ার মার্কেট হাতছানি দেবে। আর আপনি যেখানে ওই ট্র্যাপে যদি শনি কিন্তু পঞ্চমে ট্যাপ ক্রিয়েট করে, সেখানে যদি আপনি পা দেন তাহলে কিন্তু অবশ্যম্ভাবী you are finished. কিভাবে ফিনিশড হবেন? জুপিটার কিন্তু অষ্টম থেকে দ্বাদশকে দেখছে, ব্যয় বাড়াবে। শনি কিন্তু পঞ্চম থেকে একাদশে দেখছে, ইনকামকে লেস করবে। রাহু ফোর্থে তো বসেই আছে, রাহু 4, 8 বা 12-তে রাহুর দৃষ্টি আছে। সুতরাং রাহু জুপিটার ইলিউশন, এবং আপনি ফিউরিসিয়াস হয়ে যাবেন, কারোর কথা শুনবেন না। আপনাকে যারা গার্জিয়ানরা বারণ করছে আপনি কারোর কথা শুনবেন না, আপনি কিন্তু এই জায়গাটায় গাড্ডায় পা দেওয়ার জন্য একদম রেডি। সুতরাং যারা বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা আছেন তারা আমার প্রোগ্রামটা বারে বারে দেখুন, আমি কি মেসেজ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যদি বৃহস্পতির মহাদশা হয়, রাহুর অন্তর্দশা হয়, শনির প্রত্যন্তর্দশা হয়, অথবা শনির মহাদশা হয়, রাহুর অন্তর্দশা হয়, বৃহস্পতির প্রত্যন্তর্দশা, অথবা বৃহস্পতির মহাদশা, শনির অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর্দশা, আপনারা গাড্ডায় পড়বেনই।
I will guaranteed. আপনারা আমাকে জানাবেন, অবশ্যই জুন মাসের পরে জানাবেন। জুন মাস কেন, আপনাদের এই গাড্ডাটা খোঁড়া রয়েছে টোটালি এই বছরের জন্য। আমি ওই জন্য বৃশ্চিকের জন্য, বৃশ্চিকের অবস্থায় বর্তমান ট্রানজিট বৃশ্চিকের জন্য অত্যন্ত খারাপ, আমি এটাই মনে করি। ডবল ট্রানজিট পড়ছে সেকেন্ড হাউসে, ফ্যামিলি ফাইন্যান্সের ওপরে পড়ছে, কিন্তু হলে কি হবে, আপনার লাভের জায়গা জিরো, আপনার লাভের জায়গা জিরো, কারণ সেখানে শনি দৃষ্টি দিয়ে বসে আছে। শনির থার্ড অ্যাসপেক্ট আপনার পড়ছে সপ্তম ভাবের ওপর, সুতরাং শনির থার্ড অ্যাসপেক্ট সপ্তম ভাবে, শনি সেভেন্থ অ্যাসপেক্ট পড়ছে আপনার 11th হাউসে, আর হচ্ছে শনির 10th aspect পড়ছে আপনার সেকেন্ড হাউসে। সুতরাং বি কেয়ারফুল। 10th aspect দ্বিতীয়ভাবে পড়া মানে এখানে আপনার কর্ম কিন্তু কমপ্লিট হবার কথা নয়, কারণ ফ্যামিলির ওপর আপনার কর্ম এবং হেভি ওয়েটের কর্ম। সুতরাং আপনার জন্য কিন্তু আগামী জুপিটারের ট্রানজিট এখন মে মাস অবধি কিন্তু যতক্ষণ জুপিটার আপনার সপ্তমে আছে আপনি বিন্দাস আছেন, কারণ লগ্নের ওপর জুপিটারের আশীর্বাদ রয়েছে, ঠিক আছে। কিন্তু যেই মুহূর্তে জুপিটার চলে যাবে মিথুনের ঘরে এবং থাকবে কতদিন, জুপিটার কিন্তু অতিচারী হয়ে আবার বছরের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে চলে যাবে। অক্টোবরের 11-তে জুপিটার আবার অতিচারী হয়ে কিন্তু কর্কটে যাবে, আবার ডিসেম্বরে কিন্তু জুপিটার আবার ব্যাক করবে, রেট্রোগেট মোশন নিয়ে ব্যাক করবে। যখন জুপিটার আপনার 9th হাউসের ওপরে আসবে খানিকটা রিলিফ পাবেন। হ্যাঁ, অক্টোবরের মিডিল টু ডিসেম্বরের শেষ 29 এরকম হবে, 29-30 এরকম সময়টা হবে। হ্যাঁ, I will confirm you next video. তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু রিলিফ পাবেন, আমি বলেও দিচ্ছি। সুতরাং বি কেয়ারফুল। শুক্র বসে আছে ষষ্ঠভাবে, এটা বলে নিয়ে আমি কমপ্লিট করব। শুক্র কিন্তু ষষ্ঠভাবে মাসের প্রথম দিকে, তো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেক ছেদের রিপোর্ট আসবে। ষষ্ঠে শুক্র মানে কি, শুক্র মারণকারণ স্থানে রয়েছে, সুতরাং সম্পর্ক থেকে আপনার সমস্যা, যারা বিয়ে করনি তাদের রিলেশন ব্রেকআপ হওয়ার সম্ভাবনা, যারা ম্যারেজ করেছেন তাদের ডিভোর্সের সম্ভাবনা, যদি ন্যাটাল চার্ট পারমিশন দেয় তো, তবু বলছি চূড়ান্ত অশান্তি। ভেনাস ষষ্ঠভাবে বসে থেকে কি করছে, তার নিচস্থ পজিশন এবং মরণকরণ স্থান। সুতরাং আপনার মনে হবে আমার এই সম্পর্ক থেকে আমি কতক্ষণে বেরোবো, দম লাগছে আমার, এই সিচুয়েশন কিন্তু আপনার থাকবে। সুতরাং আমি কখনোই কিন্তু বৃশ্চিক রাশিদের জন্য এই বৃহস্পতি শনি ট্রানজিট এবং বর্তমান সিচুয়েশন যেটা চলছে আগামী, এরপরে দেখুন কেতুও আপনার নবমভাবে চলে আসবে, এটাও খুব নেগেটিভ কম্বিনেশন। যে কোনো ম্যালিফিক প্ল্যানেট কেন্দ্র ত্রিকোণে খুব ডিজাস্টারমূলক মানে পরিস্থিতির সৃষ্টি করে। সুতরাং এগুলো পরবর্তী ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আজকে যেটা আমি বললাম আপনাদের, আপনারা এটা ফলো করুন। যাদের মিলছে না আমাকে একটু জানাবেন। আমি বারবারই বলেছি এর সঙ্গে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা অ্যাপ্লিকেবল আমি উল্লেখও করে দিয়েছি। আপনারা যদি এই মহাদশার হন, এই মহাদশা রান করেন, ওই মহাদশা রান করেন, তারপরে দেখুন আপনার ন্যাটাল চার্টে, ইন্ডিভিজুয়াল চার্টে প্ল্যানেটের অবস্থান, কোন প্ল্যানেটের উপর দিয়ে আপনার বৃহস্পতি ট্রানজিট মারছে, কোন প্ল্যানেটের উপর দিয়ে শনি ট্রানজিট মারছে, আপনার বৃহস্পতি শনি যেখানে অ্যাসপেক্ট পড়ছে সেখানে আদার কোনো প্ল্যানেট আছে কিনা, টোটালটাই কিন্তু আপনার প্রেডিকশানে আসে। তবু বলবো রাশিফলের প্রেডিকশান কিন্তু 40 to 50% যদি ম্যাচ হয়, এটাকে কিন্তু আমি গুড কন্ডিশন বলবো। আপনারা ফলো করুন এবং যদি প্রবলেম হয় আমাকে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।